Hello viewers, welcome to my channel. আজকে আপনাদের মাঝে আরেকটি ফ্রি plp file নিয়ে আসলাম শ্রমিক দিবস উপলক্ষে। এই শ্রমিক দিবস উপলক্ষে plp ফাইলটি সংগ্রহ করতে হলে আপনাদের 4 সংখ্যা পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। এই 4 সংখ্যা পাসওয়ার্ডটা আপনারা ভিডিওর মাঝখানে মাঝখানে পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। চলে আসলেন পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। এই নিউ টেক্সটটি ডিলিট করতে হলে ডিলিট আইকনে টাচ করবেন, তারপর ওকেতে টাচ করবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। এরপর করবেন কি, এই লেয়ার আইকনে টাচ, সরি, এরপর কি করবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর ওপেন plp ফাইলতে ক্লিক করবেন। ওপেন plp ফাইলতে ক্লিক করার পর আবার পিএলপিতে ক্লিক করবেন। পিএলপিতে ক্লিক করার পর আবার কী করবেন, যে ফাইলটি আপনারা ডাউনলোড করেছেন সে ফাইলটির উপর একটা ক্লিক করবেন। সে ফাইলটির উপর ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম আসবে, তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এরকম আসলে কী করবেন, ব্যাক বাটনে কেটে দেবেন। ব্যাক বাটন কেটে দেওয়ার পর আপনাদের মাঝে সুন্দর একটি ফাইলটি শো করবে। দেখুন সুন্দর একটি ফাইল শো করেছে। এরপরে এটাকে কাস্টমাইজ করতে হলে এই লেয়ার আইকনে টাচ করবেন। টাচ করার পর আমি প্রত্যেকবারের মতোই তালা দিয়ে রেখেছি, আপনারা চাইলে এগুলো তালা খুলে নিতে পারবেন টাচ করে টাচ করে। আমি প্রথমেই আপনাদেরকে ছবি এডিট করে দেখাবো। প্রথমেই আপনারা কী করবেন, এই তালা আইকন টাচ করবেন, এটা আপনারা হাইড করে দিতে পারবেন। এই তো চোখের আইকন টাচ করে হাইড করে দেবেন, বা আপনারা এটাকে ডিলিট করে দেবেন, কারণ আপনাদের ছবি তো এখানে লিখতে হবে, তাই না? এরপরে অ্যাড করার জন্য করবেন কি, এই যে উপরে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে একটা টাচ করবেন, তারপর ওপেন ফর্ম গ্যালারিতে টাচ। এরপর আমি আমার ছবিটি খুঁজে নিচ্ছি। আমি ফোল্ডারে চলে আসলাম, আপনারা আপনাদের ফোল্ডারে চলে যাবেন। আমি আমার ছবিটি নিয়ে নিলাম। এরপর টিক চিহ্নতে ওকে করে দিলাম। তারপর ছবিটি সুন্দরভাবে এখানে নিয়ে এসে একটু আপনারা এই কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। আমি এখানে সুন্দরভাবে বসে দিলাম। এরপর লেয়ারতে টাচ করে এই 8টি ডটে ধরে আপনারা করবেন কি, ধরবেন, ধরে আপনারা কী করবেন, এই ছবিটিকে এই ছবির করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনারা কী করবেন, আমার এই ছবিটি ডিলিট করে দেবেন। দেওয়ার পর আপনারা ছবিটি ভালোভাবে কাস্টমাইজ এখানে ভালোভাবে বসে সুন্দরভাবে দেবেন। আমি আমার ছবিটি বসে দিলাম। এরপরে লেয়ারেতে আর একটি টাচ করলাম, করার পর তালা দিয়ে রাখলাম। এরপরে কীভাবে নাম পরিবর্তন করবেন, এই তালা আইকনে টাচ করবেন, তারপরে এডিট করে কলম আইকনে টাচ করবেন, তারপর আবার কলম আইকনে টাচ করবেন। করার পর এখানে আপনারা আপনাদের নাম পদবি দিতে পারবেন, নাম দিতে পারবেন। এখানে যার নামে বানাবেন তার নাম বসে দেবেন। আমি আমার নাম দিয়ে দিলাম।
আবার ওকেতে ক্লিক করবেন। দেখুন সুন্দরভাবে নামটি বসে গেছে। এরপরে আপনারা কি করবেন, একইভাবে আপনারা এই পদবি পাল্টাতে পারবেন। এই তালা আইকন টাচ করবেন, আবার কলম আইকন টাচ করবেন, আবার কলম আইকন টাচ করবেন, এইভাবে ইয়া করবেন। আমি এটা দেখালাম না, হয়তো একটু লেট হতে পারে। তারপর ওকেতে ইয়া করে দেবেন। তারপরে এটা তো তালা দিয়ে রাখবেন, তাহলে লড়াছড়া করবেন, আপনাদের কাজ করতে ভালো হবে। আমি বিএনপি করে রেখেছি, আপনারা চাইলে এগুলো আওয়ামী লীগ করে নিতে পারবেন। আপনারা এই লেয়ারে আবার টাচ করবেন, করার পর আপনারা এইগুলো সুন্দরভাবে খুঁজে খুঁজে নেবেন যে কোথায় আওয়ামী লীগ কোথায় বিএনপি আছে, এগুলো আপনারা খুঁজে নেবেন। আর এখানে দেখুন এই যে বিএনপিটাকে আমি চোখের আইকন টাচ করে হাইড করে দিলাম, আবার চোখের আইকনে টাচ করে আওয়ামী লীগ করে দিলাম, আওয়ামী লীগেরটাতে টাচ করে দেখুন আজ এখানে হয়েছে। আবার এই যে তারেক যে আছে এখানেও একটা দিয়ে দেবেন টাচ, তারপরে জি জয় আছে, জয় ভাইয়ের এখানে একটা টাচ দেবেন, তাহলে আওয়ামী লীগ হয়ে যাবে। দেখুন আওয়ামী লীগ হয়ে যাবে। এভাবে আপনারা প্রত্যেকটা লেয়ার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নেই। এখানে আওয়ামী লীগ করা আছে, আওয়ামী লীগ থেকে আমি বিএনপি করে রাখলাম, হাইড করে দিলাম। এভাবে কাস্টমাইজ করে নেওয়ার পর আপনারা কী করবেন, শেয়ারেতে একটা টাচ দেবেন। শেয়ারেতে টাচ দেওয়ার পর আপনারা কী করবেন, এই লেয়ারেতে কাস্টম লেয়ারেতে একটা টাচ দেবেন, তো তারপর আলট্রা করে দেবেন। এরপর ফাইলটি সেভ টু গ্যালারিতে একটা টাচ দেবেন। এই ফাইলটি তাহলে আপনাদের ফাইলে সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, কেটে দেবেন। কেটে দিয়ে আপনারা আপনাদের ফটো গ্যালারিতে চলে যাবেন। আমি আমার ফটো গ্যালারিতে চলে আসলাম। এই ফাইলটি সেভ হয়েছে নাকি? এই তো ফাইলটি সেভ হয়েছে। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আল্লাহ হাফেজ।